আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা Intelligence talking Book সম্পর্কে জানব। এই বইটির সাথে একটা ইউএসবি কেবল থাকবে, এইটা দিয়ে তোমরা এই বইটাকে বারবার চার্জ করে ব্যবহার করতে পারবা। তারপরে এই বইটিতে থাকছে বাংলা বর্ণমালা, সংখ্যা, ইংলিশ আলফাবেট, নাম্বার, আরবি বর্ণমালা। এই বইটিকে এইখানে একটা বাটন আছে, এটাতে ক্লিক করে কি করতে হয়, অন করতে হয়।
অভিনন্দন বন্ধুরা।
তো আমরা এটাকে অন করলাম। এরপরে এইটার ভেতরে চলে যাব। এইটার ভেতরে প্রত্যেকটা পৃষ্ঠাকে আলাদা আলাদা আনলক করতে হয়। এই যে এইখানে ক্লিক করে আমরা কি করব, আনলক করব। তো ক্লিক করলাম, এই যে স্বরবর্ণের পৃষ্ঠা আনলক হয়ে গেল।
স্বরবর্ণ।
তো এখন আমরা যে কোনো একটা বাটনে ক্লিক করব। দেখো স্বরের উপরে ক্লিক করব।
স্বরে অ, স্বরে অতে অলি।
তো তো আমরা এখানে দেখো আমার সোনার বাংলা এটাতে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছ এখানে এটা কি করতেছে, আমার সোনার বাংলা পুরা গাইতেছে। তো এখন আমরা অন্য একটা পৃষ্ঠা আনলক করব, এখানে ক্লিক করব,
ব্যঞ্জন বর্ণ।
ব্যঞ্জন বর্ণে চলে এলাম। তো দেখো এখানে আরো কিছু বাটন দেয়া আছে। তো এইটাতে এইটাতে ক্লিক করলে এখান থেকে সে প্রশ্ন জিজ্ঞেস করবে। তো চলো আমরা এটাতে ক্লিক করব। এখন
বর্গীয় জ কোথায়?
বলছে বর্গীয় জ কোথায়, তো আমরা বর্গীয় জতে ক্লিক করব।
বাহ, তুমি পেরেছো। ছ কোথায়?
এখন জিজ্ঞেস করেছে ছ কোথায়, তো আমরা কি করব, ভুল কোনো কিছুতে আমরা ক্লিক করব।
না, তুমি ভুল করেছো। ছ কোথায়?
তারপরে আমরা অন্য পৃষ্ঠায় যাব। এখানে আমরা সংখ্যায় চলে এলাম। এখন এই পৃষ্ঠাটিকে আনলক করব।
বাংলা সংখ্যা।
আচ্ছা, এখন দেখো এইখানে আরেকটা বাটন আছে রিড নামক। তো এইটাতে ক্লিক করলে কি করবে, বইটি এক ধার থেকে পুরোটা পরে পড়ে যাবে। তো আমরা এটাকে ক্লিক করে দেখব।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো।
তারপরে দেখো আরো অনেক কিছু আছে, আলফাবেট আছে। তো এইটাকে এখন আমরা কি করব, আনলক করব। এইখানে ক্লিক করব,
ইংলিশ অ্যালফাবেট।
ইংলিশ আলফাবেটে চলে এলাম। তো দেখো এখানে হলো ভলিউম বাড়ানো যায়, কমানো যায়। ওকে, এই বাটনটাতে আমরা কি করব, ইংলিশ বাড়াবো, ইয়ে ভলিউম বাড়াবো, বাড়ালাম। আচ্ছা দেখো এইখানে আর একটা বাটন আছে। তো এইটাতে ক্লিক করলে আমরা যা বলবো সে তাই বলবে। যেমন ধরো এখানে ক্লিক করব, তাজুলস ক্লাসরুমে তোমাকে স্বাগতম। আচ্ছা, তারপরে দেখো আমরা অন্য পৃষ্ঠায় যাব। এই যে আরবির এখানে চলে এলাম। এখানে কি করব, আমরা এখানে ক্লিক করব।
আরবি বর্ণমালা।
তারপরে যে কোনো একটাতে ক্লিক করব।
জিম, তে জাবালুন, জাবালুন মানে পাহাড়।
তারপরে এই যে এখানে একটা কি আছে, কলম আছে, এইটা দিয়ে আমরা কি করতে পারবো, এরকম বৃত্তের উপর এরকম বৃত্ত আঁকতে পারবো। তারপরে এই যে এটা এখানে রাবার আছে, রাবার দিয়ে আমরা এটা মুছে ফেলতে পারবো, এই যে মুছে ফেললাম। তো এই বইটি তোমরা ভাইয়ার কাছে পেয়ে যাবা এই বই। ওকে, তো অর্ডার করতে এখনই ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।